সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা ইসলামী শরীয়তের আলোকে খুবই সহজে জানতে পারবেন কুরবানি সম্পর্কে আমাদের প্রিয় নবীজি কি ঘোষণা দিয়েছেন, কোন কোন পশু দিয়ে কুরবানি করা যাবে, এক পশুতে কতজন কুরবানি করতে পারবে, কুরবানির পশু কেমন হওয়া উচিত। এখন ভিডিওটি শুরু করা যাক। কুরবানির সঙ্গে জড়িয়ে আছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ত্যাগের পরীক্ষার চূড়ান্ত পর্বে নিজের সন্তানের গলায় ধারালো খঞ্জর চালিয়েছিলেন। আর এই আত্মত্যাগ আল্লাহর কাছে এতই প্রিয় হয়ে উঠেছিল যে কিয়ামত পর্যন্ত সব সামর্থ্যবান মুসলমানের উপর সেই ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতির অনুশীলনে কুরবানি করা ওয়াজিব। কুরবানির সম্পর্কে হযরত মিখজাফ ইবনে সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরাফার ময়দানে দাঁড়িয়ে সমবেত লোকদেরকে সম্বোধন করে একথা বলতে শুনেছি, হে লোক সকল, তোমরা জেনে রাখো, প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তির উপর প্রত্যেক বছরই কুরবানি করা কর্তব্য, আর যার সামর্থ্য নেই তাদের উপর কুরবানির কর্তব্য নয়। কারণ আল্লাহ কারো উপর এমন কোনো কাজের দায়িত্ব চাপিয়ে দেন না যা তার সাধ্যের বাইরে। সূত্র তিরমিজি শরীফ। জিলহজ মাসের 10 থেকে 12 তারিখের মধ্যে কুরবানি করতে হয়। কুরবানির পশু 6 ধরনের পশু দিয়ে কুরবানি করা যায়: উট, গরু, মহিষ, দুম্বা, ভেড়া ও ছাগল। এর বাইরে অন্য কোনো পশু দিয়ে কুরবানি করার অনুমতি নেই। ছাগল, ভেড়া ও দুম্বার ক্ষেত্রে কুরবানি করার জন্য শর্ত হলো বয়স কমপক্ষে 1 বছর পূর্ণ হতে হবে। অবশ্য 6 মাসের ভেড়া যদি মোটা তাজা হয় এবং দেখতে 1 বছর বয়সের মতো মনে হয়, তাহলে তা দিয়েই কুরবানি করা যাবে। গরু মহিষের ক্ষেত্রে শর্ত হলো 2 বছর পূর্ণ হতে হবে, আর উটের ক্ষেত্রে শর্ত হলো 5 বছর পূর্ণ হতে হবে। সূত্র ফিকহের কিতাব হিদায়া, চতুর্থ খণ্ড, 103 পৃষ্ঠা। এক পশুতে কতজন? ছাগল, ভেড়া, দুম্বা ইত্যাদির ক্ষেত্রে একটি পশু শুধু এক ব্যক্তিই কুরবানি দিতে পারবেন, তাতে একজনের বেশি অংশ নিতে পারবেন না। গরু, মহিষ ও উটে সর্বোচ্চ 7 ব্যক্তি অংশ নিতে পারবেন। এ ব্যাপারে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি উট ও গরু মহিষে 7 ব্যক্তি কুরবানির জন্য শরিক হতে পারে। সূত্র মুসলিম শরীফ, হাদিস নং 1318। পশুটি কেমন হবে এ বিষয়ে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 4 ধরনের পশু দিয়ে কুরবানি জায়েজ হবে না। অন্ধ, যেটার অন্ধত্ব স্পষ্ট; রোগাক্রান্ত, যার রোগ স্পষ্ট; পঙ্গু, যার পঙ্গুত্ব স্পষ্ট; এবং আহত যার কোনো অঙ্গ ভেঙে গেছে। সূত্র ইবনে মাজা শরীফ, হাদিস নং 3144। সুস্থ ও সবল পশুর বৈশিষ্ট্য: পশু সাধারণত চঞ্চল হবে, জাবর কাটবে, নাকের উপর ভেজা ভাব থাকবে, চামড়া টাইট থাকবে। সুস্থ পশুর পিঠের কুঁজ মোটা ও টান টান হয়। পশু পারিপার্শ্বিক অবস্থার প্রতি খুব সংবেদনশীল এবং সজাগ থাকবে। চোখ উজ্জ্বল দেখাবে। পশু সবসময় কান ও লেজ নাড়াচাড়া করবে। নাকের মধ্যখানের কালো জায়গাটি মাজল ভেজা থাকবে। পায়খানা প্রস্রাব স্বাভাবিক থাকবে ও নিয়মিত করবে। কুরবানির পশু কেনার সময় যে বিষয়গুলি মাথায় রাখা উচিত: স্টেরয়েড ট্যাবলেট খাওয়ানো বা ইনজেকশন দেওয়া গরু হবে খুব শান্ত, ঠিকমতো চলাফেরা করতে পারবে না। পশুর উরুতে অনেক মাংস মনে হবে। গরুর মুখের সামনে খাবার ধরলে যদি নিচ থেকে জিভ দিয়ে খাবার টেনে নেয়, টেনে নিয়ে খেতে থাকে, তবে বোঝা যাবে গরুটি সুস্থ। যদি অসুস্থ হয় তবে সে খাবার খেতে চায় না। ট্যাবলেট খাওয়ানো হয়েছে কিনা তা নিশ্চিত হতে গরুর শ্বাস প্রশ্বাস দেখতে হবে। ট্যাবলেট খাওয়ানো গরুর শ্বাস প্রশ্বাস দ্রুত হয়, মনে হয় যেন হাঁপাচ্ছে আর প্রচন্ড ক্লান্ত দেখায়। পশু দুর্বল হয়ে গেলে ঢুলতে থাকা এবং হাঁটাচলা করতে অস্বীকার করা, মুখে ক্ষত থাকলে, খাদ্যের বিষক্রিয়ায় আক্রান্ত হয়ে থাকলে মুখ দিয়ে লালা পড়ে, মাথা নিচের দিকে রেখে ঝিমায় এবং কান নিচের দিকে ঝুলে থাকে। হাটের যে চকচকে চামড়ার গরু আপনার নজর কাড়ছে, সেই গরুই ট্যাবলেট প্রয়োগ করা গরু হওয়ার সম্ভাবনা বেশি। মানুষের শরীরের কোনো অংশ ফুলে গেলে বা পানি জমলে সেই অংশের ত্বক যেমন চকচক করে, ট্যাবলেট খাইয়ে মোটা করা গরুগুলোও তেমনি চকচকে হয়। অতিরিক্ত হরমোনের কারণে পুরো শরীরে পানি জমে মোটা দেখাবে। আঙ্গুল দিয়ে গরুর শরীরে চাপ দিলে সেখানে দেবে গিয়ে গর্ত হয়ে থাকবে। গরুর পা ও মুখ ফুলা, শরীর থলথল করবে, অধিকাংশ সময় গরু ঝিমাবে, সহজে নড়াচড়া করবে না। এসব গরু অসুস্থতার কারণে সবসময় নীরব থাকে, ঠিকমতো চলাফেরা করতে পারে না, খাবারও খেতে চায় না। এই সব পশু কেনা থেকে বিরত থাকতে হবে। অতিরিক্ত চর্বিযুক্ত মোটা গরু না কেনাই ভালো, কারণ অধিক চর্বিযুক্ত মাংস খাওয়া ঠিক না। উপর দিকে স্টেরয়েড ট্যাবলেট খাওয়ানো, অপরদিকে স্টেরয়েড ট্যাবলেট খাওয়ানো বা ইনজেকশন দেওয়া গরুগুলো অধিক মোটা হয়ে থাকে। চেষ্টা করা উচিত দেশি গরু কেনা, কারণ বিদেশ থেকে আসা পশুর সাথে অনেক সময় অনেক সংক্রামক রোগ চলে আসতে পারে। পাশাপাশি অনেক দূর থেকে আসে বলে পশুগুলো অনেক ক্লান্ত থাকে, তাই পশুটি অসুস্থ কিনা তা সঠিকভাবে বোঝা যায় না। দিনের আলো থাকতে থাকতেই গরু কিনে ফেলা উচিত, কারণ রাতের বেলায় অনেক সময় রোগাক্রান্ত গরু দেখে বুঝতে অসুবিধা হতে পারে। 2 বছরের কম বয়সের গরু বা মহিষ এবং 6 মাসের কম বয়সের ছাগল বা ভেড়া কোনোভাবেই কুরবানির জন্য উপযুক্ত নয়। দাঁত দেখে প্রাপ্ত বয়স্ক গরু বাছাই করা উচিত। শিং ভাঙ্গা আছে কিনা, লেজ, মুখ, দাঁত, খুর এসব কিছুই ভালো মতো পরীক্ষা করে নেওয়া উচিত। পশু কেনার আগে এর শরীরের কোথাও ক্ষতচিহ্ন আছে কিনা তা ভালোভাবে দেখে নেওয়া উচিত। কুরবানির জন্য গাভী না কেনাই ভালো, তবে কেনার আগে নিশ্চিত হয়ে নিতে হবে গাভীটি গর্ভবতী কিনা। গর্ভবতী গরু কিন্তু কুরবানি দেওয়া যায় না। সেক্ষেত্রে কুরবানি দেওয়ার পরে যদি পেটে বাচ্চা থাকে এবং সেটি যদি জীবিত পাওয়া যায় তাহলে সেটিকেও আল্লাহর নামে জবাই করে দিতে হবে।